এখানে দেখতে পাচ্ছি সব থেকে বড় ঢোল, তাদের ড্রেসও আলাদা। সেই রাজকীয় ঘোড়া, আমরা যে ঘোড়া দেখতে বলেছিল যে মুঘল সম্রাটের আমলে শাহী ঘোড়া সাজিয়ে রাখা হয়, এই সেই শাহী ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে শাহী ঘোড়া লাইন ধরে দাঁড়িয়ে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ভাস্কর্য। এখানে দেখতেছে আলাউদ্দিনের চেরাগ, আলাউদ্দিনের চেরাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে দেখতেছে হাতি। আর এটা কে ভাইয়া, এটা কি, এটার নাম কি? ঠাকুরমার ঝুলি নাকি এটা? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ভাস্কর্য নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে আমরা এই একটা দেখতেছি হ্যামিলিয়ন বাঁশিওয়ালার মতন বাঁশি বাজাচ্ছে দর্শক। আর এটা হচ্ছে রাজকীয় পঙ্খিরাজ ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়ার এটা কি, এটাতে কি ঢালতেছে?
এটার ভিতরে দুধ ঢালতাছে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই ছবি তোলার তালে ব্যস্ত। এই জন্য নবাব সিরাজউদ্দৌলা নাকি আমি আসলে এটা চিনতে পারছি না, এই জন্য আমি আপনাদেরকে সঠিকভাবে বলতেও পারতেছি না। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ির পেছনে রয়েছে বিশাল ব্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যান্ড পাঠিয়ে ওনারা ব্যান্ড বাজাবে এবং ঈদের আনন্দ উপভোগ করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন লাগতেছে এবারে? কেমন লাগতেছে ঈদ?
ভালোই।
অন্যান্য বছরের তুলনায় এবার কি পার্থক্য পাচ্ছেন?
ওনারা আগে দিলে ভালো হতো।
ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যান্ড পার্টি এবং এই ব্যান্ড বাজিয়ে আজকে সেই মিছিল উদ্বোধন মিছিল পরিচালনা করা হবে এবং মিছিল হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এর ভিতরে বাঁশি বাজাচ্ছে, ঢোল তবলা অনেক কিছুই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে হয়তো তালে তালে নাচ শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছি যে ঘোড়ার গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ঘোড়ার গাড়ি। এখানে কতটা ঘোড়ার গাড়ি আছে সেটা আমরা জানি না নির্দিষ্টভাবে, তবে আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো বা জানতে পারবো যে এখানে কতগুলো ঘোড়ার গাড়ি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়ার গাড়ি সিরিয়াল অনুযায়ী দাঁড়িয়ে আছে, সিরিয়াল অনুযায়ী দাঁড়িয়ে আছে তাতে কোনো সমস্যা না হয়। এখানে খুবই সুন্দর সুশৃঙ্খল ভাবে তারা দাঁড়িয়ে আছে এবং কিছুক্ষণের মধ্যে হয়তো বা মিছিল শুরু হবে। আমরা সেই মিছিল শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। আমরা এখন আরো সামনে যাবে। এইখানে দেখতে পাচ্ছেন যে শুধু বাজনা বাজাচ্ছে, ঢোলের তালে তালে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এইখানে দেখতে পাচ্ছেন যে সব থেকে বড় প্রিয় দর্শক, আমরা এবার আর একটু সামনের দিকে যাই। সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে এবং সামনে আরো কি আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে গ্রুপে গ্রুপে বাজনা নিয়ে বাজনা বাজাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এত সুন্দর চমৎকার আয়োজন আমরা এর আগে কখনো দেখি নাই। এবার প্রথম এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সব থেকে বড় ঢোল, এদের ড্রেসও আলাদা। আমরা এবার একটু সামনের দিকে যাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে আমরা হাতি তৈরি করে ভ্যানের উপরে হাতি উঠে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবার একটু সামনের দিকে যাবো এবং কিছুক্ষণের মধ্যে হয়তো বা মিছিল শুরু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কি বলবো এদেরকে, বিভিন্ন ধরনের দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ভাস্কর্য। এখানে দেখতেছে আলাউদ্দিনের চেরাগ, আলাউদ্দিনের চেরাগ নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে দেখতেছে হাতি। আর এটা কে ভাইয়া, এটা কি, এটার নাম কি? ঠাকুরমার ঝুলি নাকি এটা? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ভাস্কর্য নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে আমরা এই একটা দেখতেছি হ্যামিলিয়ন বাঁশিওয়ালার মতন বাঁশি বাজাচ্ছে দর্শক। আর এটা হচ্ছে রাজকীয় পঙ্খিরাজ ঘোড়া, পঙ্খিরাজ ঘোড়ার এটা কি, এটাতে কি ঢালতেছে?
এটার ভিতরে দুধ ডালতাছে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই ছবি তোলার তালে ব্যস্ত এই জন্য। আর আমিও আমার ভিডিওর কাজে ব্যস্ত, আমি ভিডিওটা করে নিয়ে দেখতে পাচ্ছি। জি আচ্ছা, আচ্ছা, পেছনে কি কি আছে আমাকে একটু বলবেন কিনা? আচ্ছা, বলতে পারবে না। হ্যাঁ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেই রাজকীয় ঘোড়া, আমরা যে ঘোড়া দেখতে বলেছিল যে মুঘল সম্রাটের আমলে শাহী ঘোড়া সাজিয়ে রাখা হয়, এই সেই শাহী ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন। কে এসেছে এখানে কে? প্রিয় দর্শক আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে শাহী ঘোড়া লাইন ধরে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল শুরু হয়ে গেছে। আমরা এখন একটু সামনের দিকে যাবো এবং এটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এটা একটা পুলিশের বিশাল গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল অলরেডি শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা মিছিল সংসদ ভবনের পাশে পৌঁছে যাবে এবং আমরা আপনাদেরকে শেষ পর্যন্ত মিছিলটি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক আমরা মোড়ে চলে যাই। আসসালামু আলাইকুম। কথা বলবে না প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কথা বলবে না। আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে এবারের ঈদ?
মোবারক, ঈদ মোবারক ভাই। এটা অসাধারণ, অসাধারণ, মানে পাঠাই দিয়েছি ইউনূস সাহেব, অসাধারণ।
আচ্ছা, অন্যান্য ঈদের সাথে এই ঈদের পার্থক্য কি?
অনেক পার্থক্য। অন্য ঈদে যে সমস্ত আনন্দ পেতাম তার থেকে আমার মনে হয় শতগুণ বেশি আনন্দ পাচ্ছি।
আপনারা কি একই?
হ্যাঁ, কি।
আচ্ছা, মিছিল চলে এসেছে, এই জন্য কথা বলতে পারতেছেন না। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল চলে এসেছে, মিছিলটা যাবে সংসদ ভবন পর্যন্ত। কিন্তু আমরা আপনাদেরকে এক জায়গায় দাঁড়িয়ে আমি ফুল মিছিলটা দেখানোর চেষ্টা করব।
আমি এই স্থানে দাঁড়াবো এবং এই স্থান থেকে আপনাদেরকে এই মিছিলটা আমি পুরা মিছিলটাই দেখানোর চেষ্টা করবো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি মিছিল শুরু হয়ে গেছে। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ঈদ আনন্দ উৎসব, এখানে আমি দেখেছি বিভিন্ন সম্প্রদায়ের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথমে যাচ্ছে বাজনা বাজাতে বাজাতে, তারপরে দেখতে পাচ্ছেন যে একটি আর্ম ফোর্সেসের গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের প্লেকার্ড হাতে নিয়ে এই উৎসবে তৈরি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সর্বপ্রথমে ব্যান্ড দল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এটা আপনাদেরকে শেষ পর্যন্ত তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই শাহী ঘোড়া, ঘোড়ার দল আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শাহী ঘোড়ার দল চলে যাচ্ছে। প্রিয় দর্শক, তারপরে আস্তে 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 এক এক বিভিন্ন ধরনের প্লেকার্ডে এই ঈদের শুভেচ্ছা রইল, হাসি খুশিতে ভরে যাক সবার জীবন। ঈদ মানে মিলনের মেলা, ঈদ মানে আনন্দ, পরিচ্ছন্ন শহর হোক এবং ঈদের পরিচ্ছন্নতা। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের প্লেকার্ড নিয়ে সবাই আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আমরা যতটুকু শুনতে পেরেছি সংসদ ভবনের সামনে যারা যাচ্ছে এই মিছিল নিয়ে তাদের জন্য বিভিন্ন ধরনের আপ্যায়নের ব্যবস্থা করা হয়েছে। সেখানে বাতাসা আছে এবং যতটুকু শুনতে পেরেছি সিমাইয়েরও ব্যবস্থা করা হয়েছে। আপনারা চাইলে এই মিছিলে অংশগ্রহণ করতে পারেন এবং সেখানে যেতে পারেন। আমরা কিছু ভিন্নতম মতাবলম্বীদেরও ইন্টারভিউ নিয়েছি, আপনারা হয়তো বা দেখতে পেয়েছেন। আর আমরা এখন মিছিলটা সম্পূর্ণ দেখাবো, এ কারণেই আমি আর কারো ইন্টারভিউ নিচ্ছি না, কিছুক্ষণ পরে ইন্টারভিউ নিব, তখন আপনারা দেখতে পারবেন আমি সংসদ ভবনের সামনে যে ইন্টারভিউ নিব। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল সবেমাত্র শুরু হয়েছে, কিন্তু এই মিছিল যে কখন শেষ হবে কিছুই বোঝা যাচ্ছে না। আবারও দেখতে পাচ্ছি যে এখানে রাজকীয় ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন, মোগল আমলের পোশাক পরে তারা ঘোড়ার উপরে চলে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এখন দেখতে পাচ্ছি কিছু কি বলবো ভাস্কর্য, এক একজন এক একটা বলে, কিন্তু আমি আমার ভাষায় প্রকাশ করতে পারতেছি না যে এগুলোকে কি বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পেছনে আমরা হাতি দেখতে পাচ্ছি এবং আলাউদ্দিনের চেরাগ হাতে নিয়ে একজন দাঁড়িয়ে আছে, সেটাও দেখতে পাচ্ছি। ভাস্কর্যের ভিতরে নবাব সিরাজউদ্দৌলা নাকি আমি আসলে এটা চিনতে পারছি না, এই জন্য আমি আপনাদেরকে সঠিকভাবে বলতেও পারতেছি না। এরপরে চলে আসতেছে, এরপরে আরো কিছু মানুষ প্লেকার্ড হাতে নিয়ে যাচ্ছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মহিষের গাড়িও রয়েছে এখানে, পুরাতন ঐতিহ্য মহিষের গাড়িও রয়েছে। আমাদের বাংলার ঐতিহ্য সবকিছু ধরে রাখার চেষ্টা করা হয়েছে এই মিছিলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এবার দর্শক যাচ্ছে ঘোড়ার গাড়ি, এবং এই ঘোড়ার গাড়ি আমরা কতগুলো ঘোড়ার গাড়ি আমরা জানি না, হয়তোবা জানার চেষ্টা করব। 1, 2, 3, আমরা শেষ পর্যন্ত গণার চেষ্টা করবো। ঘোড়ার গাড়ি থেকে কিছু খাবারও ছুড়ে দেওয়া হচ্ছে। 3, 4। আচ্ছা, আসলে বাইকের কারণে মিছিলও ঠিক মতন যাচ্ছে না এবং মিছিলটা ঠিক মতন চিত্র ধারণ করা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ির পেছনে রয়েছে বিশাল ব্যান্ড দল। আপনারা দেখতে পাচ্ছেন যে শব্দ অলরেডি শুনতে পাচ্ছেন এবং আপনাদেরকে দেখাবো যে কত সুন্দর ব্যান্ড দল যাচ্ছে। ঈদ মোবারক। এই যে দেখতে পাচ্ছেন যে লাঠি ঘোরাতে ঘোরাতে ব্যান্ড দল সামনের দিকে অগ্রসর হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা ব্যান্ড দল এবং এর পেছনে হয়তো বা আরো ব্যান্ড দল রয়েছে। দর্শক, অনেকেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এইখানে কত মানুষের সমাগম হয়েছে সেটাই দেখানোর চেষ্টা করতেছি। আমি আসলে বলতে পারছি না যে এখানে লক্ষাধিকেরও বেশি মানুষ হয়েছে, সেটা আশা করি, কিন্তু আপনারাই দেখে বুঝবেন যে আসলে এখানে কতটুকু মানুষ হয়েছে। আমি আনকাট আপনাদেরকে দেখাবো শেষ পর্যন্ত, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা এখন একটি ব্যান্ড দল যাবে এবং ব্যান্ড দলের পাশ দিয়ে ঈদের চাঁদ প্লেকার্ড নিয়ে হাতে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়ার গাড়ি এখনো রয়েছে, অসংখ্য ঘোড়ার গাড়ি যাচ্ছে। এই মিছিলই সংসদ ভবনে যাবে এবং সেখানে যে তারা মিষ্টি মুখ করবে, আমরা যতটুকু জানতে পেরেছি। আমরা আসলে কয়েকটি কমেন্টস কাটার চেষ্টা করি, দেখি মানুষ কি বলে এই ধরনের মিছিলে। ভাই আসসালামু আলাইকুম, এই ধরনের মিছিলে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
বেশি বেশি এই ধরনের মিছিল হওয়া দরকার প্রতি ঈদেই, তাহলে আরো মুসলমানদের ভিতরে আনন্দ উদযাপন আরো বেশি বাড়বে আশা করি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এই ধরনের মিছিল তারা সবসময় চাচ্ছে এবং আরো বেশি পরিমাণ চাচ্ছে, যাতে বাংলাদেশে প্রতি ঈদেই এই ধরনের একটি অনুষ্ঠান হয়, তাহলে মানুষের আনন্দ সবাই সবার সাথে ভাগাভাগি করে নিতে পারবে। আমরা একটু কমেন্টস করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বয়সে এই ধরনের মিছিল দেখছেন কিনা কখনো?
না, আমাদের বয়সে কি বিশেষ করে গত 17 বছর আমরা তো আসলে পারি নাই। আমাদের কৃষ্টি কালচার, মুসলিম কৃষ্টি কালচারের কোনো কিছু আমাদের মধ্যে ছিল না। ঈদের এই আনন্দ এবারই প্রথম নিজের বাচ্চার সাথে শেয়ার করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে প্রার্থনা যেন এটা আরো এভাবেই থাকে আমাদের ইনশাআল্লাহ।
আচ্ছা, শেখ হাসিনার আমলের ঈদ আর ডক্টর ইউনূসের আমলের ঈদ মধ্যে কি পার্থক্য পাচ্ছেন?
দেখেন, ফান্ডামেন্টাল পার্থক্য, ঠিক আছে। একটা হচ্ছে নিজের আখের গোছানের রিজিম, আর একটা হচ্ছে দেশের জনগণের ভালোর জন্য, দেশের জনগণের সুখ সমৃদ্ধির জন্য কাজ করা। এটা আমরা গত 7 মাসেই বুঝতে পারতেছি কতটুকু ডিফারেন্স উনি ক্রিয়েট করেছেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এখন আমরা দেখি আরো কিছু মানুষ এসেছে, আমরা তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো যাচ্ছে এবং ভাইয়ের নিরাপত্তার দায়িত্ব, খুব সুন্দর পোশাক পরে যাচ্ছে এবং মিছিল কি শেষের দিকে কিনা আমি জানি না।